Good evening friends, আজকে নিয়ে চলে এসেছি দিদিমার হাতের আর একটি অন্যতম রেসিপি, সেটি হলো ট্যাংরা মাছ। হ্যাঁ, ট্যাংরা মাছ। দিদিমা আমার ট্যাংরা মাছ বিভিন্ন রকমভাবে রান্না করতো, তো এইটা তারই আর এক রকমভাবে। তো এখানে আমি ট্যাংরা নিয়ে নিয়েছি আর সেগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। সত্যি কথা বলতে এই রেসিপিটা অসাধারণ, আমার তো ভীষণ প্রিয় ছিল এটা, সেই জন্য মনে হলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। এখানে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে বেগুন আর পেঁয়াজ কলি, তো এগুলোকে আমি নুন মাখিয়ে রেখে দিচ্ছি। দিদিমা কিন্তু একটা সিক্রেট মশলা এর মধ্যে দিত, আর তাতেই তার স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যেত। তো কী সেই সিক্রেট মশলা, ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে একটা বড় সাইজের গোটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে এর মধ্যে ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটাও ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে খুব বেশি কিন্তু কড়া করে মাছটা ভাজবো না। জ্যান্ত মাছ এমনি একটু কড়া করে ভাজলে কিন্তু তার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এক খেপ ভাজা হয়ে গেল, আর এক খেপ আমি মাছটা দিয়ে এখানে ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছটাকে তুলে নিয়ে আমি এতে দিয়ে দেব বেগুন। বেগুনগুলোকে আমি আগে ভেজে তুলে নেব, তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কলিগুলোকে ভাজবো। তো ওই জন্য বেগুনগুলোকে আগে বেছে নিলাম। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এর মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে নিলাম। আর একটা কথা বলি, আমি এর মধ্যে পেঁয়াজ কলিও হালকা করে ভেজে নিয়েছিলাম, সেটা ভিডিওটা কেটে গেছে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম রসুন গ্রেট করে। তারপর আমি এই যে পেঁয়াজ কলিটা আর বেগুন ভাজাটা এর সাথে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে ট্যাংরা মাছগুলোকে ছেড়ে দেব। আর ট্যাংরা মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ওই দু মিনিটের মতো এটাকে আমি ঢাকা দিয়ে রাখব।
ততক্ষণ আমি এখানে বানিয়ে নিচ্ছি একটা ভাজা মশলা। তো এখানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর সাদা সর্ষে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে বেশ সুন্দর একটা গন্ধ বেরালে নামিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটার কিন্তু দারুণ একটা গন্ধ উঠেছে। তো এরপর এই মশলা যেটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ব্যাস আর কি, রেডি হয়ে গেল আমার আজকে শীতকালীন ট্যাংরা মাছ। তো এটা আমার হয়ে গেছে, ঠিক এরকম ঝোলটা থাকবে, আমি নামিয়ে নেব। বেশি ঝোল ঝোল করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এই যে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি।